আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা, যে ব্যক্তি বলবে, যে যুবক বলবে, যে যুবতী বলবে, পুরুষ নারী, যে ব্যক্তি বলবে, ব্যক্তি বলে যে দাবি করবে, আর যে ব্যক্তি বলবে মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা, রব হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, জীবন মৃত্যুর মালিক হিসাবে আল্লাহকে আমি রব হিসাবে পেয়ে আমি খুশি, আল্লাহকে আল্লাহ বলে পেয়ে আমি খুশি। ওয়া রাদিতু বিল ইসলামি দীনা, ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে, পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত মত রয়েছে, যত তরিকা রয়েছে, সব তরিকা ফেলে দিয়ে যে ব্যক্তি ইসলামকে ধরবে, ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে গ্রহণ করে নিবে, ইসলামের মধ্যে এবং খুশি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেন, 3 নম্বর, ওয়া রাদিতু বিনাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি বলবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি খুশি, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব বলছেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আল্লাহকে রব হিসাবে মানার কারণে, ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে মানার কারণে, নবীকে শ্রেষ্ঠ নবী হিসাবে মানার কারণে ওই ব্যক্তি মরার সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলেন আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন, কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? যারা মুসলিম তারা আল্লাহকে ছাড়া কশ্চিনকালে কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় হচ্ছে মুসলিম। চিল্লা বলেন ঠিক কিনা?